তুম হ্যাঁ তোমার মোলা খেত করেন মোলা খেতে করেন সার ইয়ে মাথি সার ডিস্টোর দিছে সারা বেটার কুন্দা

স্যার আমার চাকরি হবে স্যার অবশ্যই হবে স্যার এটা না করলে হয় না স্যার এটা করতে হবে ডিজে গান বলো একটা ডিজে গান স্যার খালি লংগি টাট গরিวิน ডিস ডিজে গানের সিস্টেম এরকম স্যার একটা ডাড়া করে দিস স্যার আপনার এই লেগল আমি কেমনে গান গাইবো স্যার আপনি বসেন স্যার নাকি স্যার ওকে ফেরাক মার দিও আস্তে আস্তে দিয়ে চিকি বাম চিকি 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 বাম চিকি নি চিকি চিকি বাম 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 এটা কোন ব্যাপার এটা ডাইরেক্ট ডিজি ব্যাপার এটা জি স্যার স্যার হইছে স্যার এটা তুমি তো সব জি স্যার এখন একটা সর্বশেষ জি স্যার প্রশ্ন জি স্যার তুমি কবিতা পারো অফকোর্স স্যার হোয়াই নট স্যার বলতে পারবা অফকোর্স স্যার একটা কবিতা বলো তাইলে না যেরকম তেরকম কবিতা না ওই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বলতে হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বলতে হবে স্যার এটা আমি স্যার করলে স্যার আমার মাথা গরম হয়ে যায় স্যার সমস্যা নাই আমার আবুল আছে হ্যাঁ তোমাকে ডাইরেক্ট ফরেন লইতেছি বিদ্রোহী স্যার এই কবিতাটা স্যার যখন কাজী নজরুল লিখছিল এইটা যুদ্ধের সময় লিখছিল স্যার মানুষদেরকে সজাগ করার জন্য স্যার এই কবিতাটা স্যার আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার স্যার আমার চাকরি হবে স্যার হবে হবে আচ্ছা ঠিক আছে তাইলে আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা ওরাই নড়িও মাথা দেয় বলবীর চির উন্নত মম শির শির হারিয়া মারিনত শিরৈশিকর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি বোলখে দোলখে গোলখে বেদিয়া খু তার আসন আর সেদিয়া উঠিয়াছে চির বিশ্ব আমি ম

শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি পারা তরি করি পারা ডুবি আমি তোর পেড়ু আমি বিম্ব সমান মাই আমি দূর চটি আমি এলু কেছে জন আকাশ বিদ্রোহীর আমি বিশ্ববিদ্যাত্রী আবুল সাহেব আবুল সাহেব এটা কোন ব্যাপার এ মরে মরদে ব্যাপার ও বাবলে এটা কি নিয়ে আসছ কেন অফিসে স্যার আরে ফার্মাসার অগ্রিম বেতন দিবিলো তোমার কথা তুমি বলো আমাতে দিন বল ভার কি আবু খান বাইনা আমি দঞ্জামি গুরনির বিপদ সম্মুখে পাই যাই চurni আমি নিত্য পাগল ছন্দ আমি আপন আর তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামবার আমি ছায়া নট আমি হিন্দুল আমি চলোচঞ্চল thomoki chomoki পথে যেতে যেতে ছকিতে সমকি ফিнди আদে ফিندو আমি চপলা চপল হিন্দুল আমি যাই করি ভাই যখন চাহে মনজা করি শত্রুর সাথে গলা গলি

ज़िदी हॉर कुल और अच्छा हॉर भी तो रख सकते हैं अच्छा रिम्पिच्वर बेर कुत्ती सी तो जी जी बहुत बीच्वर रहती हैं वो ना बाद में भी जीसू साठ का बारी क्यों अच्छा लंगी भी तो फेंक का इतना

সবাই শিল্পীদের জন্য বলে একবার মার হাবা আরো জুড়ো বলতে হবে